ভাষা, সংস্কৃতি ও হাজার মাইলের ব্যবধান কিছুই থামাতে পারেনি হৃদয়ের টান। ভালোবাসার টানেই চীনের যুবক সি তিয়ানজি পাড়ি জমিয়েছেন বাংলাদেশে। এসেই বিয়ে করেছেন মাদারীপুরের তরুণী সুমাইয়া আক্তারকে। জানা গেছে, সি তিয়ানজি চীনের সাংহাই শহরের চ্যাংনিং এলাকায় পরিবারসহ বসবাস করেন। পেশায় তিনি একজন রেস্তোরাঁ ব্যবসায়ী। তার বাবার নাম সি গেঞ্জিনিং। অন্যদিকে কনে সুমাইয়া আক্তার Madaripur সদর উপজেলার পাঁচখোলা ইউনিয়নের মহিষেরচর গ্রামের বাসিন্দা। তিনি স্থানীয় সরকারি সুফিয়া মহিলা কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্রী। তাদের প্রেমের সূচনা হয়েছিল টিকটকে চার মাস আগে। এরপর যোগাযোগ বাড়ে উইচ্যাট অ্যাপে। বন্ধুত্ব থেকে তৈরি হয় গভীর প্রেম। সেই প্রেমের সূত্র ধরেই তিয়ানজি গত চব্বিশ জুলাই বাংলাদেশে আসেন। উভয় পরিবারের সম্মতিতে সাতাইশ জুলাই স্থানীয় আদালতে ইসলামী শরীয়ত মোতাবেক তাদের বিবাহ সম্পন্ন হয়। বর্তমানে এই নবদম্পতি সুমাইয়ার নিজের বাড়িতে অবস্থান করছেন। একত্রিশে জুলাই বৃহস্পতিবার সকালে মহিষের চর এলাকায় গেলে দেখা যায়, চীনা যুবক তিয়ানজি স্থানীয় পোশাকে স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করছেন। বাঙালি খাবার, সংস্কৃতি ও পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন বলেও জানান এলাকাবাসী। সুমাইয়ার বাবা সাইদুল হোসেন বলেন, মেয়ে যখন জানায় সে একজন চীনা ছেলের সঙ্গে প্রেম করে, তখন প্রথমে একটু বিস্মিত হয়েছিলাম, কিন্তু ছেলেটির ব্যবহার দেখে আমাদের মনে হয়েছে ও একজন ভালো মানুষ। আমি নিজেই তাকে বিমানবন্দর থেকে নিয়ে এসেছি এবং পরে তাদের বিয়ে দিয়েছি। সুমাইয়ার ভাষায়, তিয়ানজি আমাকে খুব ভালোবাসে, বাংলা শেখার চেষ্টা করছে, আমি শিখছি চীনা ভাষা। ভবিষ্যতে তার সঙ্গে চীনে যাওয়ার ইচ্ছাও আছে। তিয়ানজি বলেন, সুমাইয়াকে ভালোবেসেই বাংলাদেশে এসেছি। এখানকার মানুষ অনেক ভালো, বন্ধুসুলভ। গরম একটু বেশি, তবে পরিবেশ সুন্দর। সবাই আমাকে আপন করে নিয়েছে। এলাকাবাসীরা জানান, গ্রামে এমন আন্তর্জাতিক প্রেম ও বিয়ে নতুন এক অভিজ্ঞতা। অনেকে বাড়িতে গিয়ে তিয়ানজির সঙ্গে ছবি তুলছেন, কথা বলার চেষ্টাও করছেন। কেউ কেউ গুগল অনুবাদের সাহায্য নিচ্ছেন। ভালোবাসার যে সব বাধা অতিক্রম করতে পারে, তিয়ানজি ও সুমাইয়ার গল্প যেন তারই প্রমাণ।